ঘটে, দুর্গাকে দেবতারা তৈরি করে। দেবতারা তৈরি করার পরে সেই দুর্গা নিধন করে কাকে? সেই দুর্গা নিধন করে হচ্ছে এই মহিষাসুরকে। কিভাবে নিধন করে সেটা একটা মর্মান্তিক, কারণ দেবতারা প্ল্যান করে যে মহিষাসুরের দুর্বলতা কোথায়। তিনি দেখলেন মহিষাসুর নারীর উপর অস্ত্র ধরে না, তাই তারা নারীকে সৃষ্টি করলেন। নারীকে সৃষ্টি করার পরে অর্থাৎ সেখানে মহিষাসুরের কাছে নারীকে পাঠালেন। নারীকে পাঠিয়ে এবং মহিষাসুরের আর একটা সততা ছিল যে কোনো নারী যদি তাকে কোনো কিছু প্রস্তাব দিতেন সেটা তিনি প্রত্যাখ্যান করতেন না। তবে মহিষাসুরকে প্রস্তাব দেয় দুর্গা যে আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি তোমার বারবার প্রস্তাব দেওয়ার পরে 18-19 বারের প্রস্তাবে 18 বার প্রস্তাব প্রত্যাখ্যান করার পরে 19 বার ভৎসনা করে মহিষাসুরকে দুর্গা ভৎসনা করে, মায়াময়ী, তখন দুর্গা নাম হয় না, মায়াময়ী ভৎসনা করে। ভৎসনা করে বলেন যে তুমি কেমন পুরুষ, তুমি নাকি সৎ, তুমি নারীর প্রস্তাব রাখছো না, প্রত্যাখ্যান করছো, তুমি তো তাহলে নারীর কথা তুমি মান্যতা দাও না। তখন স্ত্রীরূপে গ্রহণ করে কাকে? এই মায়াময়ীকে। তখনও কিন্তু তার নাম মায়াময়ী। আর এই যে মহিষাসুর তার নাম হচ্ছে হুদুর দুর্গা। তো এইরকম একটা জায়গায় গিয়ে নিভৃত কক্ষে, আমি খুব সংক্ষেপে বলছি, নিভৃত কক্ষে মহিষাসুরকে কি করে? মহিষাসুরকে হচ্ছে বধ করে এবং বধ করে সেখানে দেবতাদের জয় হয়। এটা হচ্ছে কোথায় রয়েছে? পদ্মপুরাণে রয়েছে। আমি অনেকগুলো ইতিহাস আলোচনা করব, অনেকগুলো ধর্মগ্রন্থের কথা বলবো এবং কেমন দুর্গা মা, মায়ের কেমন স্যাম্পেল আমি আপনাদের কাছে কিন্তু ধর্মগ্রন্থ থেকে তুলে ধরবো যে মা তিনি কি মা হতে পারেন, মায়ের কি এই গুণগুলো হতে পারে, আমি ধর্মগ্রন্থ থেকে সেই আলোচনা করবো। তাই অন্যান্য ধর্মগ্রন্থেরটা আমি সংক্ষেপে বলছি। আর একটা হচ্ছে পাওয়া যায় আর একটা কাহিনী, সেটা হচ্ছে মতিন মুর্মু, ধীরেন্দ্রনাথ বাস্কে, নলিনী রঞ্জন মুর্মু, রাজার হেমব্রম, এদের একটা কাহিনী আছে। সেটা হচ্ছে হুদুর দুর্গা এক শক্তিশালী রাজা ছিলেন। সেই হুদুর দুর্গা তিনি মারাংবুরুর শিষ্য ছিলেন। মারাংবুরুকে তিনি সন্তুষ্ট করে অজয় শক্তিশালী হন, অজয় শক্তির অধিকারী হন এবং তার ক্ষমতা রাজত্ব ছিল বিশাল বড় রাজত্ব। এবং এইখানে সেখানে কিন্তু উল্লেখ রয়েছে এই রাজত্ব হিমালয় থেকে গাঙ্গেয় সমভূমি পর্যন্ত বিশাল বিস্তীর্ণ তার রাজত্ব ছিল। এবং এই রাজত্বে তিনি এই অনার্য রাজত্বে তিনি ছিলেন সর্বাধিনায়ক এবং অনার্যদের রাজা। এবং এইখানে আমরা দেখি যে সেখানে ছলনাময়ী দুর্গাকে এই মারার জন্য, মানে অসুরকে মারার জন্য, মহিষাসুরকে মারার জন্য, তখন কিন্তু তার নাম মহিষাসুর নয়, তার নাম হচ্ছে হুদুর দুর্গা। এই হুদুর দুর্গাকে মারার জন্য ছলনাময়ী দুর্গাকে পাঠানো হয় এবং ছলনাময়ী দুর্গা তাকে গিয়ে ছলনার মধ্য দিয়ে গিয়ে নিভৃত কক্ষে কাকে এই হুদুর দুর্গাকে হত্যা করে এবং হত্যা করে সমস্ত গেটগুলো খুলে দেয় এবং রাতের অন্ধকারে এই ইন্দ্রসেনা তারা অ্যাটাক করে। অ্যাটাক করলে যখনই শুনেছে যে হুদুর দুর্গা নিহত হয়ে গেছে, হুদুর দুর্গা মানে মহিষাসুরের নাম ছিল হুদুর দুর্গা। হুদুর দুর্গা যখন নিহত হয়ে গেছে তখন তার সেনারা, তার অনুচরেরা পালাতে থাকে এবং আদিবাসী পাড়া দিয়ে তারা পালাতে থাকে এবং পালানোর সময় তারা শাড়ি পরে নারী রূপ ধারণ করে পালাতে থাকে এবং খাবার খেয়ে বাঁচার জন্য তারা ভিক্ষা করতে করতে পালাতে থাকে। এবং আমরা দেখি যে এই 4 দিন, এই 5 দিন আমি এই দীর্ঘ কয়েকদিন এই আদিবাসী অঞ্চলে এবং অসুরদের কাছে আমি ছিলাম এই কয়েকদিন, সেখানে দেখেছি যে তারা দাসাই নাচের মধ্য দিয়ে তারা এই যে শোকটা তারা পালন করে এবং তারা দুর্গার মুখ দেখে না, তারা এই 4 দিন অরন্ধন থাকে, তারা মানে তাদের বীর রাজা মহিষাসুরকে হত্যা করেছে, তারা বুক চাপড়ায়। তাই এই দাসাই গানের প্রথমে শুরুতেই হায় হায় এবং শেষেও হায় হায়, মানে বুক চাপড়ায়, হায় হায় আমার রাজাকে মেরে ফেলেছে, হায় হায় ছলনাময়ী দুর্গা আমার রাজাকে মেরে ফেলেছে। এই গানের মধ্যে দিয়ে শোক, এই শোক পালন করে, গানের মধ্যে দিয়ে শোক ফুটে উঠেছে, গানের মধ্যে দিয়ে সেই নাচের মধ্য দিয়ে তারা সেই শাড়ি পরে নাচে। এবং আদিবাসী, কোনো আদিবাসীকে দেখবেন না যে পথে ঘাটে রাস্তায় তারা ভিক্ষা করছে, কিন্তু এই 4 দিন তারা মুষ্টি ভিক্ষা করে, এই গান গায়ের মুষ্টি ভিক্ষা করে। অর্থাৎ এইটা হচ্ছে সেই ট্র্যাডিশন তা বজায় রেখেছে। এখন এই হুদুর দুর্গাকে হত্যা করে ছলনাময়ী মায়াময়ীর দুর্গার নাম, মানে মায়াময়ীর নাম হলো দুর্গা, হুদুর দুর্গাকে খুন করে তার নাম হলো দুর্গা। এবং এইটা হচ্ছে একটা কাহিনী, এই দুর্গার একটা কাহিনী। আমরা আর একটা কাহিনীতে যাচ্ছি, এইটা মানে একটু মানে কতটা অশ্লীল আপনারা ভাবতে পারবেন। আর একটা কাহিনী হচ্ছে, সেটা হচ্ছে